আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
Come over and have a few words. For Tilak tonight. His team were in a little bit of trouble, and uh, he certainly carried things through for Team India this evening.
ভারত একবার যেটা বলে সেটা করে দেখায় এবং সেটাই করে দেখালো আবারও। এশিয়া কাপ দু হাজার পঁচিশের যে ট্রফি, সেই ট্রফি দেওয়ার কথা ছিল পাকিস্তানের একজন মানুষের, তিনি কে? মহসিন নাকভি, যিনি ইন্টেরিয়ার মিনিস্টার, পিসিবি চেয়ারম্যান এবং বর্তমানে এসিসি মানে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রধান। যেহেতু এটা এশিয়া কাপ, তাই নিয়ম অনুযায়ী সেই এশিয়া কাপ যে জিতবে বা যেই দল জিতবে বা যেই দেশ জিতবে তাদের হাতে তুলে দেওয়ার দায়িত্ব এসিসির চেয়ারম্যানের, যে দায়িত্ব বর্তেছিল এশিয়া কাপের চেয়ারম্যান মহসিন নাকভির উপরে। ভারত বলেছিল আমরা নেব না সেই এশিয়া কাপ, নেয়নি। এশিয়া কাপের চ্যাম্পিয়ন ভারত কিন্তু নিজেদের হাতে সেই ট্রফি নিল না, যেরকমটা বলেছিল ভারত নিজেদের ফেলা থুতু নিজেরা চাটে না, যেটা পাকিস্তান করেছে। পাকিস্তান কি বলেছিল? বলেছিল যে জিম্বাবুয়ের অ্যান্ডি পাইক্রফট ম্যাচ রেফারি, তাকে যদি এই এশিয়া কাপ থেকে না সরানো হয় তাহলে তারা আর মাঠে নামবে না। কিন্তু দেখা গেছে ইউএইর সঙ্গে পরবর্তী ম্যাচে ভারতের সঙ্গে সেই ম্যাচ রেফারিকেই রেখেছিল আইসিসি। কিচ্ছু করতে পারেনি, কোনো রকম কোনো কথা দিয়ে কথা রাখতে পারেনি। কিন্তু সেই সময় ভারত একটা কথা বলেছিল যে আমরা এই এশিয়া কাপ যদি মহসিন নাকভি তার নিজের হাত থেকে তুলে দেয় আমরা নেব না। আজকে বয়কট করলো এবং দেখিয়ে দিল যে চ্যাম্পিয়ন হওয়ার পরেও এশিয়া কাপ হাতে তারা তুলল না। ওকে, এবার যে যা বলার বলুক, অনেকেই বলবে খেলার মধ্যে রাজনীতি আনা, ওই সমস্ত ন্যাকামি বাদ দিন। আজকে জাসপ্রীত বুমরা দেখেছেন তো, অসাধারণ, যেরকম ওই হারিস রাউফ দেখিয়েছিল, আজকে তাকে আউট করে সঙ্গে সঙ্গে বুমরা দেখিয়ে দিয়েছে যে এইভাবেই ঢুকে এইরকমভাবেই একদম ফেলেছে উইকেট। কিন্তু যদি এটা নিয়ে আইসিসি বুমরাকে প্রশ্ন করে বা এই যে ম্যাচ ফি কেটে নেওয়া এরকম শাস্তিযোগ্য কিছু একটা পরিকল্পনা করে, জসপ্রীত বুমরা বলবে আমার বল এরকম গেছে আর উইকেটটা এইভাবে ফেলেছে, ব্যাস that's enough, এর থেকে আর বড় কিছু হতে পারে না। তাই সেখানে কিচ্ছু করতে পারবে না, কিছুই করতে পারবে না। ভারত চ্যাম্পিয়ন হয়ে গেছে, আগামী দশ বছরে পাকিস্তান ভারতকে হারানোর ক্ষমতা রাখে না।
India
ভারত আরও উত্তরোত্তর উন্নতি করবে। যেরকমটা বলেছিলাম, Abhishek Sharma top run taker হবে এবং আমাদের Kuldeep Yadav top wicket taker হবে, তাই হয়েছে। তারা দুজন কিন্তু সেই প্রাইজ নিয়েছে। এই ভিডিও দেখছেন, অভিষেক শর্মা উঠলেন এবং তার চেক সহ তার যা প্রাইজ আছে কোনোটাই কিন্তু পাকিস্তানের কোনো লোকের থেকে নয়, নিলেন।
three hundred fourteen runs in the tournament and a strike rate of four.
তিলক বর্মা আজকের player of the match হয়েছেন, তিনিও তার সমস্ত যা পুরস্কার সেগুলো তিনি গ্রহণ করেছেন।
Abhishek was brilliant at the top of the order, anchoring that uh, Indian run chase and ensuring their victory this evening.
Kuldeep যাদবও কিন্তু গ্রহণ করেছেন। পাকিস্তানের সমস্ত প্লেয়াররা তারা কিন্তু মঞ্চে উঠেছে, তারা তাদের ওই যে সেরেমনি একটা করে পায় সেগুলো তারা কালেক্ট করেছে।
Haris
সেখানে মহসিন নাকভিও উপস্থিত ছিল। ভারতের কোনো প্লেয়ার কিন্তু মঞ্চে সেইভাবে আসেনি, শুধুমাত্র এই দু তিনজন ছাড়া। কারণ এই দু তিনজন আসবে সেটা হচ্ছে গিয়ে অন্যদের থেকে পুরস্কার নেওয়ার জন্য, এবং অবশ্যই এই এশিয়া কাপে শুধু তো আর পাকিস্তানের সাথেই খেলেনি, বাংলাদেশের সাথে খেলেছে, ওমানের সাথে খেলেছে, তারপরে শ্রীলঙ্কার সাথে খেলেছে, ওদিকে ইউএর সাথে খেলেছে, অনেকগুলো দলের সঙ্গে খেলে তারা এই প্রাইজটা পেয়েছে, তার জন্য তারা গ্রহণ করতে উঠেছে। অনেকে বলবে প্লেয়ার অফ the match তো আজকে পাকিস্তানের এগেনস্টে খেলেছে তিলক বর্মা, তার জন্য প্লেয়ার অফ the match. হ্যাঁ ঠিক আছে, তাও ইন্ডিভিজুয়াল, কিন্তু দলগত দিক থেকে ট্রফিও নেয়নি, আর সূর্যকুমার যাদবও এসে কথা বলেনি কোনো। এটা হচ্ছে গিয়ে দাপট, ওকে, রাজনীতি এটাই। হ্যাঁ, ভারত রাজনীতি করে, খেলা নিয়েও করে, সব কিছু নিয়ে করবে, কারণ আছে। এই কারণ আপনারা যেদিন বুঝবেন, অন্য যারা আপনারা বদনাম করেন সেদিন আপনারা বুঝবেন যে আসলে ভারত ঠিক করেছে না ভুল করেছে। আর ভারতবাসী হিসাবে সবাই জানে যে ভারত তার দম দেখিয়ে দিয়েছে। মাঠেও হারিয়েছি, বাইরেও হারাবো, সব জায়গায় হারাবো, স্টেজ থেকে শুরু করে মাঠে ঘাটে যেখানে পাবো সেখানেই পুঁতবো, এইভাবেই। আর সালমান আলী আগা পাকিস্তানের, তার এক কোটি সত্তর লাখ টাকার যে চেক, সেটা এরকমভাবে ছুঁড়ে ফেলে দিল।
Just come over and
ফেললো ফেললো, তাতে কি এসে গেল? কিছু এসে যায় না, সেটা তাদের ব্যাপার। রাগে দুঃখে অপমানে পারছে না, মাঠেও হারছে, ব্যাপার। রাগে দুঃখে অপমানে পারছে না, মাঠেও হারছে, স্টেজেও হারছে, বাইরেও হারছে। একটা প্লেয়ার নেই যে পাকিস্তানের হয়ে টপ কিছু করে প্রাইজ দিতে যাবে।
সব জায়গায় ভারতের প্লেয়াররা উঠে টপ প্রাইজ নিচ্ছে, একজন নেই। না আছে প্লেয়ার অফ the match, না আছে ম্যান অফ the tournament, না আছে টপ বোলার, না আছে top wicket taker, top runner মানে রান টেকার, কেউ নেই তাদের দলে। তো রাগ দুঃখ অপমান হবে না? লজ্জা লজ্জা লজ্জায় চেকটা ছুঁড়ে ফেলে দিয়েছে। ফেলে লাভটা কি হয়েছে? নিয়েছিস তো বাবা হাতে, আর ওটা তো অরিজিনাল চেক নয়, আসল চেকটা যখন আসবে সেটা কিন্তু ছুঁড়ে ফেলার ক্ষমতা নেই ভিখারির বাচ্চাগুলোর। সেটাকে আরামসে তারা ব্যাংকে দিয়ে টুকটুক করে সে টাকাটা তারা তুলে নেবে। এটা লোক দেখানো। আরে বাবা, কিচ্ছু এসে জানে, সবাই জানে বাবু। ছোট হতে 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 এমন যা, অবশ্য আর ছোট হওয়ার কি আছে, যারা ছোট তাদের আর কত ছোট করবে মানুষ। অপমান কাদেরকে করবে? যাদের মান সম্মান আছে। এদের মান সম্মান নেই তো তাদেরকে অপমানের কি আছে, তাই না? বেইজ্জতি তো তাদেরই হয় যাদের ইজ্জত আছে। এদের কোনো ইজ্জত আছে নাকি? তো এই তো দেখলেন, তাই নিয়ে আজকের খেলার আপডেট দিয়েছি, এটা বলার ছিল প্রাইজ নিয়ে, তাই আপনাদের আপডেট দিলাম। আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই ভারতবাসী হিসাবে। আর আশেপাশের গণ্ডমূর্খ দেশগুলো থেকে যারা মন্তব্য করবেন না, গণ্ডমূর্খ দেশগুলো থেকে না, আশেপাশের দেশগুলো থেকে যে গণ্ডমূর্খগুলো, কারণ শিক্ষিত সব জায়গায় থাকে আর গণ্ডমূর্খ সব জায়গায় থাকে, আমাদের এখানেও গণ্ডমূর্খ আছে। তো আমাদের এখানকার গণ্ডমূর্খ, আশেপাশের দেশগুলোর গণ্ডমূর্খ এসে গণ্ডমূর্খের মতো কমেন্টসগুলো করে যাবেন, কোনো অসুবিধা নেই, কিচ্ছু এসে যায় না। কারণ আপনারা হচ্ছেন ওই রকমই, নিজেদের থুতু নিজেরা চাটেন, ভারত করে না। ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে।